তো বন্ধুরা আজকে একটু ঘুরতে যাচ্ছি, এখান থেকে বেশি দূর নয়, এক কিলোমিটার দূরে। তো জানোই তোমরা, মানে জায়গাটা সুন্দরই আছে বলে আমি এখন পর্যন্ত যাইনি, আজকে ফার্স্ট যাব। ওর পাপা গিয়েছিল, বলেছিল যে সুন্দর আছে জায়গাটা, কারণ এখানে তো আমরা ভাড়া থাকি, আমি এতটুকু জানি না। তো সাথে থাকো, দেখতে পারবে, তোমরাও দেখতে পারবে জায়গাটা, তোমাদেরকে দেখাবো। আর যেহেতু সোনা সোনাকে নিয়ে মানে সবসময় রুমেই থাকি, আর রুমে আমাকেই দেখে, ওর পাপা তো রাত্রে আটটা নয়টার পরে আসে, তখন ঘুমিয়ে যায়, তো ও কাউকে দেখতে পারে না, ও ঘুরতে চায়, একা একা কত থাকবে বলো। তার জন্যে ঘুরতে যাওয়া হচ্ছে, ঘুরতে নিয়ে বাসন মাজা কাপড় ধোয়া, রোজ দিনে একই ডিউটি, কত দেখবি আর তোমরাও কত দেখবে। তাই ভাবলাম বেশি দূরও নয়, এক কিলোমিটার, কারণ অত দূরে এত ঘোরাঘুরি ওকে নিয়ে করতেও পারি না, সমস্যা হয়ে যায়। তো এক কিলোমিটার দূরে ভাবলাম না একটু যাই আসি আর তোমাদেরকেও দেখিয়ে নিই। তো সাথে থাকো, সঙ্গে থাকো। তাহলে সবাই চলো আমার সাথে, দেখো কি সুন্দর নেচার একদম। কতটা কি বুঝতে পেরেছো জানি না, কিন্তু জায়গাটা একদম you turning এর মতো ছিল, মানে একদম ইউ যেরকম এরকম। তো আমাদের রুমের পিছন সাইডে ওটা, বেশি দূর নয়, এক কিলোমিটার, মানে যে এক কিলোমিটার এক কিলোমিটার দূরে না, এখন তো যাচ্ছি আর কি, এক কিলোমিটার দূরে আমরা যাবো আর কি। তো এক কিলোমিটারটাই তোমাদেরকে দেখাই আর কি। তো সোনা কিন্তু খুব মজা করছিল, আমি মানে মজা পাচ্ছিল। দেখো পাহাড়ের উপর দিয়েও কিন্তু রাস্তা আছে, অনেক সুন্দর পাহাড়ের উপরে। তো সোনাকে নিয়ে পাহাড়ের উপরে যাওয়াটা তো সম্ভব নয়, পাহাড়ের উপরে দিয়েও রাস্তা গিয়েছে। তো আরও কিছু দেখতে পারবে, সঙ্গে থাকো। দেখো সোনা চুপচাপ, মানে চুপচাপ নয়, ও কিছু বলছে। তো এখন যেটা ভয়েসে পেয়েছো সেটা তো ও আমার সাথে আছে জন্য, তো তোমাদেরকে শোনাবো কি কি বলছে, দাঁড়াও। ও ঘুরতে গিয়ে খুব মজা পায়, মানে কি বলবো আর, রুমে একা একা আমার সবসময় আমার ফেস দেখতে দেখতে ওর একটা বোরিং লেগে যায়, হতে পারে এরকমটা হবে। ও ঘুরতে খুব ভালোবাসে, তো ওকে নিয়ে এত ঘোরাটাও মানে অসম্ভব, কারণ প্রবলেম হয়ে যাবে। তো কি বলছে ওকে। তো এসে পড়েছি একটা মার্কেটে, এখানে যাওয়ার পথে একটা মার্কেট পাওয়া যায়। তো দেখো এই মার্কেটে এসে একটা ফুচকাওয়ালা ফুচকাওয়ালা দাদাভাই মানে ফুচকা বিক্রি করছে। তো অনেকদিন ধরে ফুচকা খাই না আমি, কারণ সোনা যখন গর্ভে ছিল তখন থেকে আমি ফুচকা খাওয়াটা ছেড়ে দিয়েছি। তখন একটু প্রবলেম হয়েছিল, গ্যাসের প্রবলেম হয়েছিল, তারপর থেকে আর খাই না। আর ওখানে ওখানে যাই যদিও মাইন্ডও ফ্রেশ থাকে না, খাবো বলে মানে ভাবি না যে ফুচকা খাবো, কখনো তো সময়ের অভাবে এরকম মানে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে এসে পড়তে হয়। তো যাওয়া আসা তো সবসময় ডক্টর ঘর এখানে বাড়ি, আগে তো অনেক ডক্টর ঘরে যেতাম, কি বলবো, আর এখন অনেকটাই কমে গেছে ডক্টর এখানে যাওয়াটা। তো যাই না হোক, দেখো এখানে একটা হোটেলে এসেছি চাউমিন খেতে। তো চাউমিন খেতে এসেই যত গন্ডগোলটা লেগে গেছে। চাউমিনটা তো এত ভালো হয়নি, কিন্তু গন্ডগোল অনেকটাই লেগে গেলো। গন্ডগোল মানে কিছুই গন্ডগোল না, শুধু আমার মনটা খারাপ লেগেছে। কিছু এরকম কথা শোনার মানে ব্যাপারে শুনতে আমি পারি না। তো এমন কিছু লোক আছে যে বলে দেয় মুখের উপরে, সেটা শুনে আমার খারাপ লেগেছে। হয়তো এরকম শুনতে হবে, কিন্তু আমার খারাপ লেগেছে। তো এদিকে গিয়ে তারপরে বাড়ি চলে যাচ্ছি, কারণ ভালো লাগছিল না। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কি শুনেছিলাম, কি বললো।
বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর ভিডিওটা করেছিলাম, ভিডিওটা করেও শেষ করে দিয়েছিলাম। মানে কাপড় উপর চেঞ্জ করে সোনাকে যখন ওষুধ ওষুধ খাওয়ার দাওয়ার খাইছিলাম তখন একটা ভিডিওতে সব ভিডিও মানে করে নিয়েছিলাম। তো করে নেওয়ার পর এখন দেখি ভিডিওটা ক্লিকই করিনি, এমনি ক্যামেরা ভিডিওটা এনে মানে করে নিয়েছি। এখন দেখি ভিডিওটা হয়নি। তো সব তো মানে মাথাটাও অনেক ব্যথা করছে, আর কি বলবো, আর মনটা অনেকটা খারাপ, চোখ মুখ দেখতেই বুঝতে পারছো কি জানি। যাই হোক, তো পরে ভিডিওটা এখন দেখি ভিডিও হয়নি, তার জন্য আবার তোমাদের মানে বলতে লাগা হচ্ছে। এখন মানে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন রুটি বানাচ্ছি। রুটি
अरे कहना क्या चाहते हो?
আলু দিয়ে সিম দিয়ে একটা সবজি করেছি রাত্রের জন্য, আর এখানে রুটি করছি। তো ভিডিওটা তো হয়নি, তো এখন মানে কথাটা তোমাদের সাথে বলতে আসলাম। তো যেখানে হোটেলে খেতে গিয়েছিলাম মানে সেখানে আর কি, তো একজন লোক আসে বলল যে বসিয়ে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও এরকম বললো। তাই বললাম না বসিয়ে দেবো না, কোলেই থাক। তারপর আবার বললো হ্যাঁ বসিয়ে দাও। তো বললাম মানে কিছু বললাম না, না শোনা ভাব ধরে থেকে গেলাম। তারপর বললো ওর মানে বয়সটা কত জিজ্ঞাসা করলো। তাই আমি বয়সটা কত বললে না কাউকে বলি না বয়সটা কত, ও মানে মিথ্যা কথা তো বলা যাবে না, তো মানে বলি না, কিছু বলি না, চুপচাপ থাকি আর কি। কারণ মিথ্যা কথা বললে তো ধরতেই পারবে, যে দেখেও তো ধরতে পারবে না, তো বলবে না এরকম তো অতটা বয়স এরকম, মানে কিছু বলবে, তার জন্য কিছু বলি না, না শোনা ভাব ধরে থাকি। তো দুবার তিনবার জিজ্ঞেস করলো, তারপর আমি বললাম এক বছর পাঁচ মাস এরকম বললাম আর কি চলছে। তো বললো তো এখনও বসতে পারে না, খাটটাই দেখি ভালো করে সোজা হয়নি, হাতগুলোও দেখি বেঁকা বেঁকা করে রাখে, এরকম বলছিল আর কি। তো আমি কিছু বলিনি, বলে কিছু একটা সমস্যা আছে নাকি? তো বলেছি হ্যাঁ কিছু একটু সমস্যা আছে, এরকম বলেছি আর কি, একটু সমস্যা আছে। তো বলতে ভালো লাগে না। তো বললো ও সমস্যা আছে তার মানে, মানে মানুষটা সব বুঝতে পেরে গেছে, জানে হয়তো এরকম ব্যাপারে মনে হয় সব কিছু জানে, তার জন্য হয়তো বললো সমস্যা তো আছে, বড় সমস্যায় এটা তো ভালো হবে না, এরকম করে বললো।
ভালো হবে না বলে তারপরে চলে গেল সাথে সাথেই, মানে ভালো হবে না তোমাদের। চিনি না জানি না লোকটা, কিন্তু চিনি না এমনিতেই, যে চিনি জানি এরকম নয়, কিন্তু অচেনা লোক। তো পরে ওই আবার এই পাশে একটু সাইডে গিয়ে আরও লোকগুলি ছিল, ওদের সাথে মানে আমাদের কথাই বলছে আর কি, শোনার কথা আমাদের না, পুরো বুঝতে পারছি যে আমাদের কথাই বলছে, ফুসুর ফুসুর করে বলছে আর মানে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দেখাচ্ছে আমাদেরকে। হুম, তারপরে মানে মুখ চোখ মানে মানে সব কিছু মানে বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে যে আমাদের কথাই বলছে আর মানে খারাপ কিছু বলছে। তো ওটাই শুনে খারাপ লেগে গেল যে ভালো হবে কি না হবে সেটা পরের কথা, কিন্তু কীভাবে মানুষগুলি মুখের সামনে বলে দেয় এটাই মানে খারাপ লাগে আর কি। এটা কি মুখের সামনে বলাটা জরুরি ছিল বলো তো তোমরা? হ্যাঁ, এমনিতে বল না, যদি তুই জানিস তো তোর মনের মধ্যেই থাক, এটা কি বলার কথা নাকি? হ্যাঁ, একদম মুখের উপরে এসে বলে দেয়, ওটাই খারাপ লেগে গেলো। হয়তো এরকম বলেই, কিন্তু আমার খারাপ লেগেছে, তার জন্যে সাথে সাথে চলে এসেছি। ওখান থেকে চলে এসে ভেবেছিলাম কাপড় আনবো, সোনার জন্য কিছু নিব, আমি দুটো নাইটি নিব। নাইটি উটিও নেওয়া হলো না, নেইনি আর কাপড়ও নেইনি। তারপরে বাবা বললো বাজার নিয়ে নেই কিছু, বলছে না না বাজার করতে লাগবে না, চলে এসেছি, কিছু নেইনি। তো এসে পড়েছি, মনটা খারাপ। তারপরে এসে সাথে সাথে ভিডিওটা করেছিলাম, বললাম এই ভিডিওটা হয়নি, মনটা খারাপ ছিল না, কি করেছিলাম কি না ক্লিক করিনি, মনেই নেই, তার জন্য হয়তো এখন খেয়ে দিয়ে ঘুমাবো আর কি করবো। এইসব কথা হয়তো সারা জীবন শুনতেই হবে, যাই হোক। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। এখনও রাত্রে অনেকটা হয়ে গেছে, ভিডিও এডিট করব। আজকে কোনো বন্ধুকে সময় দিতে পারিনি, খারাপ পেও না। আর দেখা হচ্ছে, যেহেতু এই ভিডিওটা কালকে পোস্ট হবে, তো কালকে তোমাদের সাথে কালকে ভিডিওগুলো দেখে নেবো। আজকে কারো ভিডিও দেখতেও পারবো না, কারণ এখন সময় অনেকটা হয়েছে, আমি ভিডিও এডিট করব, তার জন্যে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।